ছোট কাকি সুদর্শনা বাড়ির বউ ঝিলকে কী উপহার দিল বিয়েতে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মধুমিতার বিয়ে হলো আজ 23 জানুয়ারি। শুভলগ্নে দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বাঁধলেন Madhumita Sarkar. বিয়ের আসর জুড়ে আবেগ, হাসি আর পারিবারিক উষ্ণতা। এই বিশেষ দিনে হাজির ছিলেন ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরিচিত মুখ সুদর্শনা, যিনি গল্পে স্বাক্ষর ছোট কাকি। অনেকদিন পর ছোট পর্দায় ফিরে এই ধারাবাহিকেই নতুন করে দর্শকদের মন জয় করেছেন পায়েল। আজ বাস্তবে বিয়েতে তাকে দেখা গেল একেবারে পরিবারের মানুষের মতোই আনন্দ করতে। মধুমিতার বিয়েতে সুদর্শনার চোখে মুখে ছিল খুশির ঝিলিক, হাসি আর শুভেচ্ছা। বিয়ের জমকালো আয়োজনের মধ্যেই বৌমার জন্য বিশেষ উপহার নিয়ে এলেন ছোট কাকি সুদর্শনা। তিনি মধুমিতাকে উপহার দেন দামি সাজের একটি ফাউন্ডেশন ও সঙ্গে আরও কিছু প্রয়োজনীয় উপহার সামগ্রী। নতুন জীবনের শুরুতে সাজগোজের এই উপহার যেন যত্ন ও ভালোবাসারই প্রকাশ। তো বন্ধুরা, সুদর্শনার এই উপহার তোমাদের এ বিষয়ে মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।